আসসালামু আলাইকুম, আমি doctor Faysal Kamal, general laparoscopic breast and colorectal surgeon, কর্মরত আছি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, যেটাকে আপনারা সাবেক পিজি হাসপাতাল নামে জেনে থাকেন। আজকে আরেকটি কমন টপিকস সম্পর্কে আপনাদেরকে সংক্ষেপে দু একটি কথা বলবো, সেটি হচ্ছে পেরিয়ানাল ফিস্টুলা। পেরিয়ানাল ফিস্টুলা হচ্ছে আপনাদের অ্যানাসের আমাদের অ্যানাস মানে মল দ্বারের চতুর্দিকে ফিস্টুলা হওয়া। এখন প্রথমে জেনে নেওয়া যাক ফিস্টুলা জিনিসটা কি। ফিস্টুলা জিনিসটি হচ্ছে এটা একটা abnormal communication between two tract বা টু ওপেনিং সারফেস। দেখা যায় আমাদের মলদ্বারের চতুর্দিকে অনেক সময় কোনো ছোট একটি পথ বেরিয়েছে, এমনকি এটা বাটকেও হতে পারে, এবং এই পথটি আমাদের মলদ্বারের ভেতরের একটা লুমেনের সাথে একটা কমিউনিকেটেড হয়ে আছে এবং একটা কমিউনিকেশন তৈরি করেছে, এবং এটি মাঝে মাঝে কষ বের হয়, পুঁজ বের হতে পারে, অনেক সময় রক্তও বের হতে পারে। এটাকে আমরা বলছি পেরিয়ানাল ফিস্টুলা বা অ্যানাল ফিস্টুলা। এখন কথা হচ্ছে এই ফিস্টুলাটা কেন হয়, কি কারণে হয়। ফিস্টুলার ক্ষেত্রে আমরা কমনলি বলে থাকি যে নর্মালি একটা রোগীর ফিস্টুলা হওয়ার কোনো সম্ভাবনা নাই, যদি না তার আলাদা কোনো অসুস্থতা সেটার সাথে থেকে থাকে। কিছু অ্যাসোসিয়েটেড ডিজিজকে আমরা ফিস্টুলার অন্যতম কারণ হিসেবে দেখে থাকি, বিশেষ করে পেরিয়ানাল ফিস্টুলা, যেমন ক্রনস ডিজিজ, এটা একটা খাদ্যনালীর রোগ, অথবা টিউবারকুলোসিস, অথবা ক্যান্সারজনিত কারণ। এছাড়া যদি কোনো ফরেন বডি আশেপাশে ঢুকে থাকে সেক্ষেত্রে এখানে একটা ফিস্টুলা তৈরি হতে থাকে। তবে কমনলি আমরা যেটা দেখে থাকি সেক্ষেত্রে দেখা যায় পায়খানার রাস্তার বা মলদ্বারের আশেপাশে কখনো না কখনো ইনফেকশন হয়েছে, অ্যাবসেস হয়েছে অথবা ফোড়া হয়েছে, এই ফোড়াটা ভালো হয়ে গিয়েছে, সেরে গিয়েছে, সুস্থ হয়ে গিয়েছে। পরবর্তীতে এখানে আবার ছোট একটা মুখ তৈরি করে এখান থেকে কোনো কষ বা কোনো রস অথবা কোনো পুঁজ এটা বেরিয়ে আসতে শুরু করেছে, তখন আমরা আসলে ধরে নিই যেটা একটা ফিস্টুলা ট্রাক তৈরি হয়েছে। এই ফিস্টুলা ট্রাক যখন মলদ্বারের ভেতরের সাথে কমিউনিকেটেড থাকে তখন অনেক সময় এর ভেতর দিয়ে মলও চলে আসতে পারে, এমনকি এটার ভেতরে বায়ু বা পাদ আমরা যেটা বলে থাকি সেটাও আসতে পারে। সেক্ষেত্রে এটাকে ধরে নেওয়া হয় হাই ভ্যারাইটি। এখন একটা ফিস্টুলা হলে আসলে আমরা কি করব এবং এটা কিভাবে নির্ণয় করব? ফিস্টুলা রোগ আসলে এটা একটা সার্জিক্যাল ডিজিজ, এটা আসলে ওষুধে ভালো হওয়ার সম্ভাবনা একেবারেই নাই বললে চলে, এবং এক্ষেত্রে আমরা বলে থাকি অবশ্যই সার্জারি প্রয়োজন। এখন কথা হচ্ছে এই ফিস্টুলা রোগটি নির্ণয় করার জন্য অবশ্যই আপনাকে একজন সার্জনের সাথে পরামর্শ করতে হবে। তিনি আপনাকে দেখে এবং কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নির্ণয় করবেন যে এটি ফিস্টুলা রোগ কি না। এখন একটা ফিস্টুলা রোগ হলে আমরা যখন চিকিৎসকের কাছে যাই তখন চিকিৎসকরা কিছু বিষয় এটার দিকে আলোকপাত করেন। প্রথমত দেখে নেওয়া হয় আমরা যে ফিস্টুলা ট্রাকটার লেন্থ কতটুকু, এটা কতদূর লম্বা এবং এটা তার কিভাবে তৈরি হয়েছে এবং এটা কতদিন যাবৎ আছে এবং এটা কোন পর্যায়ে আছে, কারণ এটার উপরে নির্ভর করে ফিস্টুলা সার্জারিটা। এবং ফিস্টুলা সার্জারির সবচেয়ে ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ফিস্টুলা সার্জারিতে আমাদের স্পিংটার, আমাদের মলদ্বারের চতুর্দিকে একটা স্পিংটার থাকে যেটাকে আমরা মাধ্যমে মলটা ধরে রাখি এবং আমরা যে আমাদের পাত বা বাতাস এটাও ধরে রাখি, সেটা খুব গুরুত্বপূর্ণ। কারণ ফিস্টুলাগুলো স্ফিংটারের ভেতর দিয়ে তৈরি হয়। এই স্ফিংটারকে আমরা প্রিজার্ভ করা আমাদের সবচেয়ে এবং অন্যতম গুরুত্বপূর্ণ একটা কর্তব্য সার্জনের ক্ষেত্রে। এই জন্যে অবশ্যই দক্ষ সার্জন এক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তিনি কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে একজন চিকিৎসক এটা নির্ণয় করে থাকেন যে তার ফিস্টুলাটা কোন variety, is high variety or is low variety or it intersphincteric or trans sphincteric or supra sphincteric or extra sphincteric. অনেক সময় এটা লো ভ্যারাইটি হয়, তখন সার্জারিটা ইজি হয়, তখন রোগীদের জন্য সুবিধা। এখন কথা হচ্ছে এই সার একটা ফিস্টুলা রোগ নির্ণয়ের জন্য কি কি পরীক্ষা নিরীক্ষা করা হয়ে থাকে। নর্মালি দেখা যায় আমরা একটা ফিস্টুলোগ্রাম করে থাকি, এটা খুব কমনলি করা হয় এবং সবচেয়ে স্ট্যান্ডার্ড গোল্ড স্ট্যান্ডার্ড হচ্ছে এমআরআই পরীক্ষা করা, যেটার মাধ্যমে আসলে পুরো ফিস্টুলাটা খুব সুন্দরভাবে দেখা যায় এবং সার্জারি প্ল্যানটা আমরা সুন্দরভাবে করতে পারি। এছাড়াও অন্যান্য আনুষঙ্গিক কিছু পরীক্ষা আছে, সেটা সামটাইমস আমরা করে থাকি স্ফিংটারটা দেখার জন্য, এন্ডোলুমিনাল আলট্রাসাউন্ড আছে, এছাড়া আমরা ম্যানোমেট্রি করে থাকি, এগুলো করে থাকি। এখন একটা ফিস্টুলা হলো, রোগীরা অনেক সময় আমাদের প্রশ্ন করে থাকেন যে আসলে ওষুধে ভালো হবে কিনা। আসলে আমরা it's a surgical disease, তো আসলে ওষুধে ভালো হওয়ার সম্ভাবনা একেবারেই নেই বললে চলে এবং আমরা এক্ষেত্রে অবশ্যই সার্জারি পরামর্শ দিয়ে থাকি এবং সার্জারিটা অবশ্যই দক্ষ হাতে জেনারেল অথবা কলোরেক্টাল সার্জনের মাধ্যমে আপনাকে এটা করতে হবে। সার্জারির ক্ষেত্রে আমাদের অনেকগুলো ওয়ে আছে, সেক্ষেত্রে রোগীরা আমাদের যে কমনলি প্রশ্নগুলো করে থাকেন, আসলে আমরা সার্জারি কোন টেকনিকটি চুজ করব, and this is very important, কারণ আমরা কনভেনশনালি ট্র্যাডিশনালি ওপেন সার্জারিটা করে আসছি বা অনেকদিন যাবৎ সবাই করে আসছে। আমরা ফিস্টুলা ট্র্যাকটি কেটে ফেলি। এই কেটে ফেলার জন্য অনেকগুলো টেকনিক আবিষ্কার হয়েছে। এখন এই টেকনিকগুলোর প্রথমত হচ্ছে আমরা একটা লেজারের মাধ্যমে সার্জারিটা করতে পারি, ফাইল্যাক যেটাকে বলা হয়, এটা আমরা ভিডিও অ্যাসিস্টেড সার্জারি করতে পারি, এটা আমরা ফিস্টুলা ট্র্যাকটা ওপেন সার্জারির মাধ্যমে ওপেন করে দিতে পারি, পুরো ফিস্টুলা ট্র্যাকটাকে আমরা কেটে ফেলতে পারি। এমনকি এই ফিস্টুলা ট্র্যাক যখন হাই ভ্যারাইটি হয় তখন আমরা আসলে একবারে এই ফিস্টুলা সার্জারিটি করতে পারি না, তখন অনেক সময় আমরা ওখান থেকে সুতা বেঁধে দিয়ে আসি, যেটাকে আমরা সেটন বলা হয়ে থাকে। এই পদ্ধতিগুলো কোনটি আপনার জন্য উপযুক্ত বা প্রযোজ্য সেটি আসলে একজন সার্জন ডিসিশন নেবেন, যেটা আপনার কোনটার জন্য আপনার জন্য উপযুক্ত, তিনি সেভাবেই আপনার সাথে পরামর্শ করে আপনার সার্জারিটি তিনি চুজ করবেন। এবং ফিস্টুলার ক্ষেত্রে সার্জারিটি যত আগে করে নেওয়া যায় ততই ভালো, কারণ এটি যখন অনেক দূরে ছড়িয়ে পড়ে বা স্ফিংটারকে ইনভলভ করে পড়ে তখন আসলে এটা অনেক একটা বিপজ্জনক পরিস্থিতি তৈরি করতে পারে এবং শরীরের একটা অংশের ক্ষতিগ্রস্ততা হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়, সেটি হচ্ছে স্ফিংটার। তো যাই হোক, খুব অল্প কথার মাধ্যমে পেরিয়ানাল ফিস্টুলা বা ফিস্টুলা সম্পর্কে দু চারটি কথা বললাম। আশা করছি সবাই বুঝতে সক্ষম হয়েছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। কোনো কোশ্চেন থাকলে জানাবেন। আসসালামু আলাইকুম।